All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো epilim chrono দুইশো। এটি এক ধরনের দুইশো মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই epilim chrono ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ভ্যালপ্রোয়েট অ্যাসিড বা সোডিয়াম ভ্যালপ্রোয়েট। বাংলাদেশের ঔষধ কোম্পানি সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সোডিয়াম ভ্যালপ্রোয়েট গ্রুপের epilim chrono এই ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ভ্যালপ্রোয়েট সোডিয়াম বা ভ্যালপ্রোইক অ্যাসিড এই গ্রুপের এই epilim chrono দুইশো এমজি ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আসলে কতদিন পর্যন্ত সেবন করা যাবে, দীর্ঘদিন বা লং টাইম সেবন করার ফলে কোনো সাইড এফেক্ট বা শরীরের কোনো ক্ষতি হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই epilim chrono দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত যে সকল লোকজনদের এপিলেপসি বা মৃগী রোগে আক্রান্ত, মৃগী রোগ বলতে হঠাৎ করেই সাধারণ মানুষের মতো দাঁড়িয়ে থাকতে থাকতে বা কাজকর্ম করতে করতে মাটিতে এমন ভাবে পড়ে যায়, পুরো শরীর কাঁপতে কাঁপতে গুটিয়ে আসে এবং হাত পা একদম জড়িয়ে যায় এবং মুখ দিয়ে ফেনা বের হয়। হঠাৎ করে এই ধরনের লক্ষণ সমূহ যখন রোগীর শরীরে প্রকাশ পায় তখন তাকে মৃগী রোগ বলা হয়। এই মৃগী রোগ দমন করতে বা মৃগী রোগ নিয়ন্ত্রণ করতে এই সোডিয়াম ভ্যালপ্রোয়েট গ্রুপের epilim chrono দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করানো হয়। যে সকল লোকজনদের অতিরিক্ত খিঁচুনি আছে, হঠাৎ করে পুরো শরীর থরথর করে কাঁপতে থাকে, কথাবার্তা বলতে পারে না, এই ধরনের সমস্যা বা মারাত্মক খিঁচুনি প্রতিরোধে এই epilim chrono দুইশো এমজি ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যে সকল রোগীদের মাইগ্রেন এর ব্যথা রয়েছে বা প্রচন্ড মাথা ব্যথা করে, সেই মাথা ব্যথা দূরকরণেও এই epilim chrono দুইশো এমজি ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনদের আচরণ পাগলের ন্যায়, পাগলের মতো আচরণ করে, বেশি কথা বলে, আজে বাজে কথা বলে, সাধারণ মন মানসিকতা পাল্টে পাগলের ন্যায় আচরণ করতে শুরু করে, সাধারণ জীবনযাপন বদলিয়ে ফেলে, হাত পা কাঁপতে থাকে, সঠিকভাবে কথাবার্তা বলতে পারে না, মাথা কাঁপাতে থাকে, কোনো সময় আবার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চলাচল করে। তো এই ধরনের যাদের মানসিক সমস্যা বা মেন্টালিটির সমস্যা রয়েছে, পাগলের মতো আচার আচরণ করে, তো তাদের ক্ষেত্রেও এই সোডিয়াম ভ্যালপ্রোয়েট গ্রুপের epilim chrono দুইশো এমজি ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে যে সকল লোকজনদের মৃগী রোগ আছে, খিঁচুনি রোগ আছে, পাগলের মতো আচরণ করে বা মেন্টাল বা মানসিক সমস্যায় আক্রান্ত, মাইগ্রেন বা মাথা ব্যথা হয় যাদের, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আসলে এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে এই epilim chrono দুইশো এমজি ট্যাবলেটটি একটি করে দিনে দুইবার অথবা দিনে দুইটি ট্যাবলেটও সেবন করতে পারবে। তবে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে, কেননা আপনার শরীরে কি রোগ হয়েছে এবং বয়সের উপর তারতম্যের ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারের এই ওষুধের ডোজ মেনটেন করে, যার ফলে এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। তো এখন আসুন যে এই ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, পুরো শরীর ঝিমুনি ভাব, অতিরিক্ত দুর্বলতা ভাব, ডিপ্রেশনে চলে যাওয়া, বদহজম, ক্ষুধামন্দা, গ্যাস্ট্রিকের চাপ, বমি বমি ভাব, এগুলো সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের এপিলেপসি বা মৃগী রোগে আক্রান্ত, মানসিক সমস্যা বা মেন্টালিটি প্রবলেম রয়েছে, পাগলের মতো আচার আচরণ করে, অতিরিক্ত কথাবার্তা বলে, রাত্রেবেলা ঘুম একেবারে কম হয়, মাইগ্রেন এর ব্যথা রয়েছে, খিঁচুনি প্রতিরোধেও এটি ব্যবহার করা হয়। সাধারণত এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। তো এতক্ষণে আপনারা অবশ্যই এই ওষুধের কার্যকারিতা, খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সবকিছু জানতে পেরেছেন। তো প্রতিটি epilim chrono দুইশো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র পাঁচ টাকা। এক পাতায় দশ ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আপনাদের আশেপাশে ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।